প্রিয় ভিউয়ার, সালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং কমলাপুর রেলওয়ে স্টেশনের আজকের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রেনের ছাড়ার সময়সূচি। এবং এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ধূমকেতু এক্সপ্রেস, পর্যটক express, Nilsagar express, Narayanganj express, Teesta community express, Mahanagar Bharati Prabhati express, Rajshahi, Cox's Bazar, Chilahati, Narayanganj, Debganj Bazar, Chattogram. আমরা আজকে দেখছি আমাদের ট্রেন ছাড়ার বিভিন্ন সময়সূচি। আমাদের বিভিন্ন ট্রেন বিভিন্ন প্ল্যাটফর্মে অবস্থান করছে। আর আজকে আমরা একটু দর্শকদের উপস্থিতি কামনা দেখছি। কমলাপুর রেলওয়ে স্টেশন আসলে অনেক সুন্দর এবং অনেক গোছালো এবং পরিপাটি। বাংলাদেশের ব্যস্ততম একটি railway station Kamalapur railway station এবং এখানে অনেক যাত্রী প্রতিদিন যাতায়াত করে থাকেন। দেশের দূর দূরান্ত থেকে অনেক যাত্রীরা এখানে উপস্থিত হয়ে থাকেন এবং এখান থেকেই বিভিন্ন গন্তব্যস্থানে তারা ভ্রমণ করে থাকেন। আমরা বেশ কিছু ভিডিও চিত্র এখানে দেখতে পাচ্ছি। এটা মূলত সামনের গেট, এখানে প্রবেশ করতে হয় কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে গেটের সামনে আমরা বিভিন্ন ফাস্টফুডের শপ দেখতে পাচ্ছি। আর বিভিন্নভাবে লোকজন স্টেশনে যাতায়াত করছে। আর আমরা এই পাশে এসে যদি দেখতে চাই, এখানে মূলত ট্রেনের টিকিট কাউন্টার। এখানে অনেক লোকজন ট্রেনের টিকিট কাটছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন অনেক লোক এখানে ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে ট্রেনের টিকিট কাটার জন্য। তারা দেশের বিভিন্ন স্থানে মূলত ভ্রমণ করে থাকবেন।
মূলত আমাদের আজকের কমলাপুর রেলওয়ে স্টেশনের এপিসোড আমরা এখানেই দেখছি এবং কমলাপুর রেলওয়ে স্টেশনকে আমরা জানার জন্য আরও চেষ্টা করছি এবং আমরা ভিডিওতে দেখাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনের বিভিন্ন স্থাপনা এবং বিভিন্ন অবস্থান, লোকজনের চলাচল আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে নিরাপত্তা জন্য আমরা পুলিশ সদস্যদের দেখতে পাচ্ছি। আমাদের বেশ কিছু পুলিশ সদস্য এখানে নিরাপত্তার জন্য অবস্থান করছে।